হাই বন্ধুরা, আজ আবারও একটি ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ বানিয়ে দেখাবো মুরগি ভাপা। বাড়িতে যখন কিছুই থাকবে না অথবা হঠাৎ কোনো অতিথি এসে গেছে, তখন ঝটপট আর খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারো। গরম ভাতের সাথে এই মুরগি ভাপা থাকলে আর কিছুই লাগবে না। রেসিপিটি সাধারণ, তবে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। চলো তাহলে দেখে নেওয়া যাক।
চটজলদি আর খুব সহজ পদ্ধতিতে মুরগি ভাপা বানানোর জন্য আমি এখানে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম ব্রয়লার মুরগির মাংস। আর মাংসগুলোকে আমি হাড় থেকে আলাদা করে নিয়েছি। হাড়গুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি আর মাংসগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তবে তোমরা চাইলে কিন্তু হাড় সমেতও করতে পারো। আর একটা কথা, মাংসটাকে জল দিয়ে ধুয়ে খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে, কারণ এই রান্নাতে মাংসতে একটুও জল থাকা কিন্তু চলবে না। একটা মশলা বানিয়ে নিতে হবে, তাই মিক্সিং জার নিয়ে নিলাম। আর এখানে দেখো আধ ঘন্টা আগে আমি দু চামচ হলুদ সর্ষে আর দু চামচ পোস্ত এই চামচের মাপে দু চামচ করে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। দেখো এই বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি দিয়ে দিচ্ছি। এবার মিক্সিতে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। মিহি পেস্টটা কিন্তু আমাদের বানানো হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপে। এবার দেখো চিকেনটা নিয়ে নিলাম, আর এর মধ্যে এই মশলাটাকে আমি ঢেলে দিচ্ছি।
এবার দিচ্ছি টক দই। এখানে দেড় টেবিল স্পুন মতো টক দই আমি নিয়েছি।
দিয়ে দেব নারকেলের পেস্ট। এখানে ওই দেড় চামচ মতোই নারকেলের পেস্ট আছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটুখানি চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই দেওয়া আছে তাহলে টেস্টটা ভালো ব্যালেন্স হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর কোয়ার্টার টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দিয়ে দেব কাঁচা সর্ষের তেল, ওয়ান ফোর্থ কাপ মতো আমি দিয়ে দিলাম। এবার পুরো মশলা সমেত মাংসটা আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে।
অনেকে অনেক রকমভাবে মুরগির ভাপা করে, মানে করা যায় আর কি, তবে এই পদ্ধতিটা ভীষণ সহজ আর খুব চটজলদি হয়ে যায়। বাড়িতে যখন কিছুই থাকবে না, হঠাৎ বাড়িতে কোনো লোক এসে পড়লো, তখন কিন্তু এটা বানিয়ে দেওয়া যায়। আর নিজেরাও বাড়িতে বানিয়ে খেলে খুবই টেস্ট হয় খেতে। চলো আমি খুব সুন্দরভাবে মেখে নিলাম। দেখো মেখে নেওয়া চিকেনটাকে আমি এই কড়াইটার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি এই কড়াইতে করব তাই কড়াইতে ঢেলে দিলাম। তোমরা চাইলে কিন্তু টিফিন বক্সেও করতে পারো। আর দেখো আমি এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম,
আর কিন্তু কোনো জলই আমি এতে দেব না। দই আর চিকেন থেকে যে জল বেরোবে তাতেই চিকেনটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে।
সবটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে দেব, মানে একদম বসিয়ে দেবো আর কি। এটাই ভাপে বসিয়ে দেবো, এই কড়াইটাকেই এইভাবে ভাপে বসিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে সবটা সেট করে দিলাম। এবার সবশেষে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দুটো চিড়ে দিয়েছি আর দুটো কিন্তু চিড়ে দিইনি। আর খুব সুন্দর ফ্লেভার বেরোবে দেখবে। এইবার ওপর থেকে আরও একটু কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। দেখো আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার আমি এই কড়াইটাকে গ্যাসের ওপরে বসিয়ে দিলাম। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এইভাবে কড়াইতে দিলে খুব সুবিধে হয়, আর মানে টেস্টটার কোনো হেরফের হয় না, খুব ভালো হয়। তোমরা আমার মতো করে ঠিক এইভাবে মুরগি ভাপা বানিয়ে দেখো, খুব ভালো হয় খেতে। দেখো মাখার পরে এখনই মানে খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে যেন এখনই খাই। দেখো গ্যাসে বসানোর পরেই ফুটতে শুরু করেছে। তো গ্যাসের হিটটা আমি একদম কমিয়ে দেবো, মানে মিডিয়াম টু লোতে দিয়ে ঢাকা দিয়ে দেবো কুড়ি পঁচিশ মিনিটের জন্য। তবে মাঝখানে কিন্তু আমি খুলে একটু দেখব। আর এখানে দেখো একটা লবঙ্গ নিয়ে নিয়েছি, এই ছিদ্রটাকে লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। আর এই দমেই কিন্তু আমাদের মুরগি ভাপাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। ফিরে এলাম পঁচিশ মিনিট পর, আর এখন আমি ঢাকাটা খুলব। তবে মাঝখানে কিন্তু একবার আমি ঢাকা খুলে একটু দেখেছিলাম। দেখো কি চমৎকার দেখতে লাগছে, দেখেছো কেমন সুন্দর তেলটা ওপর থেকে সেপারেট হয়ে গেছে। আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে আমাদের মুরগি ভাপা রান্নাটা কিন্তু একদম রেডি। তবে চলো তোমাদের একটা চিকেনের পিস নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি সেদ্ধটা কেমন হয়েছে।
দেখো, একটা মাংসের পিস নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো কত সহজেই দেখো ভেঙে যাচ্ছে, একদম গলে গেছে। আরও একটা পিস নিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই একদম গলে গেছে। কি চমৎকার হয়েছে না? খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে কিন্তু। দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব।
আর আবারও ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো ঠিক পাঁচ মিনিট।
চলো পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলছি। ওয়াও, কি চমৎকার আর লোভনীয় দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? আর দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু। তাহলে দেখলে তো কত সহজেই আর কত ঝটপট তৈরি হয়ে গেল আমাদের লোভনীয় সুস্বাদু মুরগি ভাপা। তোমরা এর স্বাদ আর গন্ধ পেতে চাইলে আজই কিন্তু তোমাদের বাড়িতে ট্রাই করতে হবে এই রকমই মুরগি ভাপা। চলো এবার গরম গরম পরিবেশন করবার পালা।
আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক আর একটি মিষ্টি কমেন্ট করে দিও। তোমাদের সুন্দর একটা কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি বানাতে অনেক উৎসাহিত করে। আজ তাহলে আসি, নতুন রেসিপি নিয়ে চলে আসবো অন্য কোনো দিন। সবাই ভালো থেকো, ধন্যবাদ।